আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে জিজ্ঞেস করতে চান, ভারতের মহাত্মা গান্ধী, ইন্দিরা গান্ধী এবং রাজীব গান্ধী এরা কি স্বর্গে যাবেন? এই ব্যাপারটি নিয়ে আমরা কোরআনের কাছে যদি জিজ্ঞেস করি তাহলে আল্লাহ বলছেন দুই নম্বর সূরা আল বাকারার একশো একচল্লিশ নম্বর আয়াতে, তিলকা উম্মাতুন কদ খালাত, তারা ছিল দূর অতীতের একটি দল, তারা চলে গেছে। লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম, তারা যা কিছু করে গেছে তারা তাদের জন্য নিয়ে গেছে এবং তোমরা যা কিছু কামাই করবে সেগুলি তোমরা নিয়ে যাবে। ওয়ালা তুসালুনা আম্মা কানু ইয়ামালুন, তাদের ব্যাপারে তোমাদের কাছে কোনো কিছু জিজ্ঞাসা করা হবে না। এখন গান্ধীজি কোরআন পড়তেন, আমরা সবাই জানি। তিনি কতটুকু কোরআন মতে নিজের জীবনকে গড়েছেন সেটা তিনিই ভালো করে জানেন। ইন্দিরা গান্ধী চেষ্টা করেছিলেন কোনো ধরনের গোলযোগ যেন ইন্ডিয়াতে না হয়, সেজন্য তিনি অনেক ভালো ভালো কাজও করে গেছেন। ঠিক এইভাবে রাজীব গান্ধীর ইতিহাসে আমরা দেখতে পাই, স্যাটানিক ভার্সেস সালমান রুশদি যে বইটি ছিল সেই বইটি তিনি সর্বপ্রথম তার দেশে ব্যান করেন, যে দেশের জন্য এই গ্রন্থটি না ঢোকে। তো নিশ্চয় সেটা তার জন্য ভালো কাজ ছিল। তো এদের ইতিহাসে সব তো খারাপ কাজ ছিল তা তা তো নয়, ভালো ভালো কাজ তারা করেছেন। এখন পরকালে তারা জান্নাতে যাবেন কি জাহান্নামে যাবেন সেটি আল্লাহ তাআলাই ভালো জানেন। আর তাদের ব্যাপারটি নিয়ে আল্লাহ বলছেন ওয়ালা তুসালুনা আম্মা কানু ইয়ামালুন, তারা কি সব করে গেছে সেই ব্যাপারটি নিয়ে তোমাদের কাছে জিজ্ঞাসা করা হবে না। আবার দুই নম্বর সূরা আল বাকারার বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইন্নাল্লাযিনা আমানু ওয়াল্লাযিনা হাদু ওয়ান নাসারা ওয়াস সাবিন মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নিশ্চয় যারা মুসলমান, যারা হিন্দু, যারা ইহুদি, যারা খ্রিস্টান, এদের মধ্য থেকে যারা ঈমান আনার পরে সৎ কাজগুলি করবে তাহলে তারাই পরকালে নাজাত পাবে, তাতে কোনো সন্দেহ নেই। তাদের কোনো ধরনের চিন্তিত তারা হবে না, কোনো ধরনের চিন্তা তাদের থাকবে না। এখন আল্লাহ তাআলার কাছে এরা চলে গেছেন। এরা এদের আল্লাহ তাআলার দৃষ্টিতে যদি এরা ঈমান এনে সৎ কাজ করে থাকেন তাহলে জান্নাত পাবেন, অন্যথায় সমস্যা আছে।